Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway ALP CBT 2 2025-এর all shift math class 2 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 2/5/2025-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। এর আগে কিন্তু ALP CBT 2 এর একটা ম্যাথ আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, 8 সেমি বাহু বিশিষ্ট নিয়মিত বহুভুজের ক্ষেত্রফল যদি 112 বর্গ সেমি হয়, যদি বহুভুজের কেন্দ্র থেকে বাহুর লম্ব দূরত্ব হয় 7 সেমি, তাহলে বহুভুজের বাহুর সংখ্যাটা কত আমাদের বার করতে হবে। দেখো ফর্মুলাটা কি, ফর্মুলা হচ্ছে area equal to half into perimeter বা পরিসীমা ইন্টু হচ্ছে লম্ব দূরত্ব, যাকে বলা হয় অ্যাপোথেম। যাই হোক, লম্ব দূরত্ব আমি ধরলাম এটা এখানে ডি ধরে রাখছি। এখন ধরলাম যে বাহু সংখ্যা ধরলাম এখান থেকে আমাদের এন, তাহলে পরিসীমা কী হবে হাফ ইন্টু 8n, কারণ 8 করে এক একটা বাহু। আর এখানে দূরত্বটা কত, লম্ব দূরত্ব 7 সেমি, আর এখানে ক্ষেত্রফলটা কত না 112, 7 দিয়ে কাটলে হয় 7 16 112, 8 দিয়ে কাটলে হয় এটা 2, তাহলে এন এর মানটা কত হচ্ছে এখান থেকে না 4, 4 হচ্ছে এখানে বহুভুজের বাহু সংখ্যা, অপশান ডি। পরের প্রশ্ন, দুজন প্লাম্বার বলছে এখানে এক্স এবং ওয়াই তাদের নিয়োগকর্তা দ্বারা প্রতিদিন মোট 770 টাকা বেতন পান। যদি এক্সকে ওয়াই এর প্রদত্ত অর্থের 140% দেওয়া হয়, তাহলে ওয়াইকে প্রতিদিন কত টাকা দেওয়া হয়েছে? ধরলাম এক্সকে ওয়াই এর প্রদত্ত অর্থের এত, আমি ধরলাম ওয়াইকে দেওয়া হয়েছে 100, তাহলে এক্সকে দেওয়া হবে কত, এর 140% মানে 140, রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা কত, 2 দিয়ে কালো হয় এখানে 7, এটা হচ্ছে 5, সবটা মিলিয়ে 12, 12-র মান হচ্ছে এখান থেকে 770, আমার লাগবে হচ্ছে ওয়াই এর মান, অর্থাৎ 5-এর মানটা লাগবে। 770 বাই হচ্ছে 12 ইন্টু হচ্ছে 5। তো এটা একটু কাটাকুটি করলে কাজ করি, যেরকম আছে আমি থাক, 12 দিয়ে আমরা এটাকে ভাগ করে দেবো, 0 থাক, 5 35-এর 5, 3 38, 3850। এখন 12 দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা 3 12 36, তো এমনিই পাচ্ছি 2 5 12 দুগুণে 24, 1 0 যায় না বলে 0, দেখো 320 তো এমনিই আসবে, তাহলে অপশান 1 হচ্ছে বা এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের বারগ্রাফে একজন বিল্ডারের বলছে 5টা ভিন্ন শহরে ফ্ল্যাট বিক্রির সংখ্যা দেখানো হয়েছে। দিল্লিতে বিক্রি হওয়া ফ্ল্যাট সংখ্যা মুম্বাইতে বিক্রি হওয়া ফ্ল্যাট সংখ্যা অপেক্ষা কতটা বেশি? কতটা বেশি মানে কিন্তু এখানে পার্সেন্টেজ বার করতে হবে। আচ্ছা দিল্লি কোনটা, দিল্লি হচ্ছে এইটা 55,000, মুম্বাই হচ্ছে 22,000। তো দেখো বুঝতেই পারছো 33,000 বেশি, 33,000 বেশি 22,000-এর ওপর, তাহলে 100-র ওপর কত, তাহলে 3-এর 2 ইন্টু হচ্ছে 100, তাহলে এখানে পাচ্ছি 50, মানে এখানে পাচ্ছি 150%, 150% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, এটা হচ্ছে অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, এত মিটার দীর্ঘ এবং এত মিটার প্রস্থের একটা আয়তকার কার্ডবোর্ড শিট থেকে এত মিটার, এত মিটার এবং এত মিটার ব্যাসার্ধে তিনটে বৃত্তাকার প্লেট কেটে নেওয়া হলো। যদি কার্ডবোর্ডের শিটের অবশিষ্ট অংশের ক্ষেত্রফল একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হয়, তাহলে বর্গক্ষেত্রটার বলছে প্রতিটি বাহু দৈর্ঘ্য কত। এখন দেখো কার্ডবোর্ডের শিটটার ক্ষেত্রফল কত, 46 ইন্টু হচ্ছে 8, 6 8 48-এর 8, হাতে 4, 4 8 32, আর 4 হচ্ছে 36, 368 মিটার স্কোয়ার, ঠিক আছে। এখন এই বৃত্তগুলোর ক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে, পাই ইন্টু আর স্কোয়ার মানে পাই ইন্টু 3 স্কোয়ার, পাই ইন্টু হচ্ছে 2 স্কোয়ার, আর পাই ইন্টু হচ্ছে এখান থেকে 1 স্কোয়ার। তো এখান থেকে পাইটা কমন তুলে নিতে পারলে কত, 9 4 13, 1 হচ্ছে এখান থেকে 14, তাহলে 22-এর 7 ইন্টু হচ্ছে 14, 2 দিয়ে কাটলে হয় এটা 44, তাহলে 44 বাদ দিয়ে দিলে যা থাকছে কত থাকছে এখান থেকে 4, এখানে থাকছে 3 2, তাহলে 3 2 4 মিটার স্কোয়ার পড়ে আছে, যেটা একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। ধরলাম বর্গক্ষেত্রটার বাহু হচ্ছে এ, তাহলে এ স্কোয়ারের মানটা এখান থেকে 3 2 4 দেওয়া আছে, যেটা হচ্ছে আবার 18 স্কোয়ার, তাহলে এর মানটা কত হবে এখান থেকে না 18 মিটার হবে। 18 মিটার মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ফল বিক্রেতার কাছে কিছু আপেল ছিল, সে 40% বিক্রি করেও দেখছে 300টা আপেল রেখেছিল। প্রথমে তার কাছে কতগুলো আপেল ছিল, ধরলাম তার কাছে শুরুতে 100টা আপেল ছিল, 40টা বিক্রি হয়ে গেছে, তাহলে পড়ে আছে কত, 100 মাইনাস 40 সমান সমান 60, যার মানটা হচ্ছে এখান থেকে 300। তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে কত না 5, তাহলে 100-র মানটা কত হবে এখান থেকে 5 ইন্টু 100 কত হচ্ছে এখান থেকে না 500, 500 হচ্ছে এখানে আমাদের right answer, option C, option C হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে হবে, যেখানে এক্স এর মান এত এবং ওয়াই এর মান এত। তো সবার আগে লাগবে হচ্ছে এখান থেকে এক্স প্লাস ওয়াই এর মান, যেটা যোগ করলে পাবো আমরা 7 7 হচ্ছে 14। এক্স ওয়াই এর মানটা কী হবে, 7 প্লাস √5 ইন্টু হচ্ছে 7 মাইনাস √5, যার মানে হচ্ছে 7 স্কোয়ার আর এটা হচ্ছে √5 স্কোয়ার, মানে 49 থেকে 5 গেলে হচ্ছে এখানে পাচ্ছি আমি কত না 44 পাচ্ছি। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা কী হবে, এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস 2xy, এটা হচ্ছে আমাদের 14 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 44, তাহলে 196 মাইনাস হচ্ছে 88, মানে এখানে পাচ্ছি আমি 108, 108, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, জাসপ্রীত বার্ষিক 20% সুদের হারে এত টাকা বিনিয়োগ করেছিল, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছর পর জাসপ্রীত মোট কত টাকা পাবে আমাদের এখান থেকে বার করতে হবে। তো এক কাজ করি বরঞ্চ, এটাকে আমরা 58550 রেশিও ধরে করতে পারতাম, কিন্তু খুব একটা লাভ হবে না। 1 প্লাস 20 বাই হচ্ছে 100, তার উপরে স্কোয়ার, তাহলে 58550 ইন্টু হচ্ছে 120 বাই 100, আবার হচ্ছে 120 বাই 100। তাহলে এখানে এই দুটো শূন্য কেটে গেল, এখান থেকে একটা শূন্য কাটে, এখান থেকে 5 দিয়ে কাটলে হয় 5 11 55, 3 5 5 7 35, 5 1 5, এটা 2, 2 দিয়ে কাটলে হয় এটা 6। তাহলে 1171-এর সাথে আমাদের 12 আর হচ্ছে এখানে 6। তো দেখো 2 1 2 আর 6 হচ্ছে 12, মানে ইউনিট ডিজিটটা কত আসছে না 2 আসছে। এখন 2 আসছে মানে বুঝতে পারছো অ্যান্সার কোনটা হবে, 84312। আমাদের কিন্তু অঙ্কটা করা হয়ে গেছে, এখন চাইলে একবার মিলিয়ে দেখতে পারো। 12কে 12 2 হাতে রয়েছে 1, 84কে 85-র 5 হাতে রয়েছে 8, 12 11 132 আর 8 হচ্ছে 140, এর সাথে আমরা এই 6-এর গুণ করবো, 6 দুগুণে 12 2 হাতে রয়েছে 1, 5 30 1 31-এর 1 3 6 14 84। দেখো 84312 এটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 8 বাই 9 মিটারের একটা রডকে দুখানা টুকরো করা হয়, যদি একটা টুকরো 1/3 মিটার হয় তাহলে অপর টুকরোটা কত? তাহলে 8-এর 9 থেকে 1-এর 3 বাদ দিয়ে দেবো আমি, তাহলে 9 হচ্ছে লসাগু 8 মাইনাস 3, মানে এখানে পাচ্ছি আমি 5-এর 9, অপর টুকরোটা কত হবে না 5-এর 9 হবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা কঠিন ঘনক্ষেত্রে তিনটে সংলগ্ন তলদেশের ক্ষেত্রফল হচ্ছে এত এত এত, ঘনক্ষেত্রটার আয়তন কী হবে? তো আয়তন কী হবে, রুট অফ তিনটে যে ফেস দিয়েছে বা প্লেন দিয়েছে তাদের ক্ষেত্রফলের গুণফল 216, 114, আর এটা হচ্ছে আমার 19। তো এটা 4 দিয়ে কাটলে হয় 4, 5 20, 4 4 16, 2 দিয়ে কাটলে হয় এটা হচ্ছে 57, মানে 3 ইন্টু 19 ইন্টু হচ্ছে 19। তো এখানে দেখো 4 থেকে একটা 2 বেরিয়ে এলো, 19 থেকে দুটো 19 থেকে একটা 19 বেরিয়ে এলো, আর এখানে পড়ে থাকছে কত না 54, আর হচ্ছে এখান থেকে 6, যেটা গুণ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 4 24-এ 4, 2 5 30-এ 32, 324, যেটা হচ্ছে আবার দেখো না 18 ইন্টু 18, তার মানে এখান থেকে একটা 18 বেরোবে। তাহলে আমাদের অ্যান্সার কত হবে না 19 দুগুণ হচ্ছে 38 ইন্টু হচ্ছে 18, 8 18 144-এ 4, হাতে রয়েছে 14, 3 18 54, আর 14-তে পাচ্ছি এখানে আমরা 684, 684 সেমি কিউব হচ্ছে এখানে আমাদের ঘনক্ষেত্রটার আয়তন। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি বলছে 8 টাকা দরে 9টা কলমের জন্য এবং 8 টাকা প্রতি কলমের জন্য দু ধরনের কলম কিনেছিল। যদি তিনি দুটি জাতের সমান সংখ্যক কলম কিনে থাকে আর সমস্ত কলম 6 টাকা দরে বিক্রি করে থাকে, তার লাভের শতাংশ কত? দেখো 9টা কলম কিনেছে হচ্ছে 8 টাকা দরে, ঠিক আছে, আর হচ্ছে প্রতিটা কলমের দাম 8 টাকা, এমন কিছু কলম কিনেছে, ধরলাম এখানেও 9খানা কিনেছে, তার কত হবে না 8 টাকা ইন্টু 9 করলে হচ্ছে 72 টাকা। তাহলে টোটাল তার কেনা দাম পড়ছে কত, কিন্তু এখানে পাচ্ছি আমি 80 টাকা, 72 আর 8 হচ্ছে 80। এখন দেখো মোট পেন কটা, এখান থেকে 18টা। এখন সে বিক্রি করছে কত, দেখো প্রতিটা পেন 6 টাকা ধরে, মানে 6 টাকা করে 18টা পেন বিক্রি করলে হচ্ছে এখান থেকে 108 টাকা হবে তার এসপি। তার লাভ কত হচ্ছে এখান থেকে দেখো 28 টাকা লাভ হচ্ছে, 28 টাকা লাভ হচ্ছে 80-র ওপর, তাহলে আমাদের 100-র ওপর কত হবে, 20 দিয়ে কাটলে হয় 5, 20 দিয়ে কাটলে হয় 4, 4 দিয়ে কাটলে হয় 7, তাহলে এখানে পাচ্ছি আমি 35%, 35% হচ্ছে এখানে আমাদের লাভের হার, অপশান সি।
পরের প্রশ্ন, 72 কিমি পার ঘন্টা বেগে চলমান একটা ট্রেন, এত মিটার লম্বা একটা ট্রেন 30 সেকেন্ডের মধ্যে একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে, প্ল্যাটফর্মটা দৈর্ঘ্য নির্ণয় করো। ধরলাম তার দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এল, তাহলে এল প্লাস 280 এটাকে মোট অতিক্রম করবে কত বেগ নিয়ে না 72 কিমি পার ঘন্টা, এটাকে আমাদের 5-এ 18 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে আনতে হবে। আর সময় লাগছে কত এখান থেকে না 30 সেকেন্ড। তো বেশ কাটাকুটি করো এখান থেকে, 18 দিয়ে কাটলে হয় 4, 4 5 20, 20 30-এ কত হয় এখান থেকে না 600, তাহলে এল এর মানটা হচ্ছে এখান থেকে 600 মাইনাস 280, মানে এখানে পাচ্ছি আমি 20, মানে 300, 320, 320 মিটার হচ্ছে এখানে আমাদের প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 2019 সালে অমিতের আয় ছিল 27,000 টাকা, প্রতি বছর তিনি 10% হারে বেতন বৃদ্ধি পান, 2021 সালে তার আয় কত ছিল? তা 27,000-এর ওপর 1 প্লাস 10 বাই 100 করে দুবার, বা সরাসরি আমি 110 করেও চাপাতে পারতাম, 110 বাই 100, আর একটা হচ্ছে 110 বাই 100। কিছু না, 27-এর সাথে 11 আর 11 গুণ করে দেখো কত হয়। তো 27 আর 11 গুণ করলে হয় 297, তার সাথে আরও 11 গুণ করলে হচ্ছে এখান থেকে 7, 7 9 16, 6, হাতে রয়েছে 1, 31 1 32, তাহলে 32670 হবে, 32670 হবে তার আয়, অপশান বি। পরের প্রশ্ন, তো বলছে এক ডজন জোড়া, ঠিক আছে, জোড়া, এক ডজন জোড়া জিন্স 3520 টাকায় দেওয়া জিন্সের দাম 35% ছাড়ে পাওয়া যাচ্ছে, তাহলে 572 টাকায় বলছে কত জোড়া জিন্স পাওয়া যাবে? আচ্ছা, তো দেখো 3520-কে মানে ছাড় দিয়ে কত পাচ্ছি আমি এখান থেকে 65 বাই হচ্ছে 100, ঠিক আছে। তো এই টাকাটায় পাওয়া যাচ্ছে এক ডজন জোড়া, মানে দেখো এক ডজন মানে 12টা, 12 দুগুণে হচ্ছে, এক কাজ করি আমি 12 জোড়া, ঠিক আছে, 12 জোড়া হিসেব করি আমি, 12 জোড়া, তাহলে এক টাকাতে পাওয়া যাচ্ছে 12 ইন্টু 1 বাই 3520 ইন্টু হচ্ছে 100 বাই 65, তাহলে 572 টাকায় কত জোড়া পাওয়া যাবে? তাহলে 12 ইন্টু 1 বাই হচ্ছে 3520 ইন্টু 100 বাই হচ্ছে 65 ইন্টু হচ্ছে এখান থেকে 572। তো 13 দিয়ে কাটলে হয় 4 13 52, এখান থেকে 4 13 52, 5, 4 13 52, 13 দিয়ে কাটলে হয় এটা 5, 5 দিয়ে কাটলে হয় এটা হচ্ছে 20, এটা শূন্য কাটে এখান থেকে, 2 দিয়ে কাটলে হচ্ছে এটা 176, 44 4-এ হচ্ছে এইটা 12 বাই 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 3 পাচ্ছি, তাহলে 3 জোড়া জিন্স পাওয়া যাবে, আর কি হবে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে সংখ্যার গড় হচ্ছে এত, দুটো সংখ্যা এত হলে তৃতীয় সংখ্যাটা কত? তাহলে গড় মানে মোট কত, 3 কুড়ি হচ্ছে 60, তার মধ্যে দুখানা সংখ্যা কত, একটা 16 একটা 24, তো বিয়োগ করে দাও 40 হয়, মানে বিয়োগ করলে কত হয় এখান থেকে 20, তাহলে থার্ড সংখ্যাটা কিন্তু এখানে আমাদের 20, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বিজয় সাইকেল চালিয়ে বাড়ি থেকে তার টিউশনে 10 মিটার, তারপর 5 মিটার দোকানে যায়, সে একই পথ অতিক্রম করে বাড়ি ফিরে আসে, একই দূরত্ব অতিক্রম করে, তার মোট পথের দৈর্ঘ্য কত? দেখো প্রথমে 10 যাচ্ছে, তারপর আবার 5 যাচ্ছে, আবার এই পথ থেকে সে 5 ফিরছে, আবার এখান থেকে 10 ফিরছে। দেখো 10 দুগুণে হচ্ছে 20, 5 দুগুণে হচ্ছে 10, তাহলে 20 আর 10-এ মোট কত হচ্ছে না 30 মিটার, 30 মিটার হচ্ছে মোট পথের দৈর্ঘ্য। পরের প্রশ্ন, মেঘা একটা ব্যাগ এত টাকায় কিনেছে, তার চিহ্নিত মূল্যের ওপর 18% ছাড় পাওয়ার পর চিহ্নিত মূল্যটা কত? আমি ধরলাম এমআরপি বা এমপি হচ্ছে এইটা, যার ওপর 18% ছাড় চাপিয়ে মানে 82/100 চাপিয়ে 1271 হয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে এমপির মানটা কত হয়, 1271 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 82, দুই দিয়ে কালো হয় 50, দুই দিয়ে কালো হয় এখান থেকে 41, 41 আর এখান থেকে 1271 3 দিয়ে যায় ওটা 123, 4 1, এখান থেকে পাচ্ছি আমি 31, তাহলে 31 5-এ হচ্ছে এখান থেকে 1550, 1550 হচ্ছে ব্যাগটার চিহ্নিত মূল্য। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে যশ এবং তার বাবা বয়সের যোগফল হচ্ছে 90 বছর, যেখানে যশ এবং তার বাবার বর্তমান বয়সের সমান হবে, যখন সমান হবে তখন তার বয়স ও তার ছেলে সুরজের বর্তমান বয়সে 5 গুণ হবে। যখন যশ তার বাবার বর্তমান বয়সের সমান হবে তখন সুরজের বয়স যশের বর্তমান বয়সের চেয়ে কিন্তু 12 বছরের বড় হবে। বর্তমানে সুরজের বয়সটা কত? সুরজের বয়স ধরলাম হচ্ছে এখান থেকে এস, যশের বয়স ধরলাম হচ্ছে এখান থেকে ওয়াই, তার বাবার বয়স ধরলাম এখান থেকে এফ, ঠিক আছে। তাহলে দেখো প্রথম ইকুয়েশনটা কী দাঁড়াচ্ছে এখান থেকে, এমনিতেই y plus F equal to 90, তাই না? তাহলে এখান থেকে ওয়াই আর হচ্ছে এফ এর যোগফলটা হচ্ছে এখান থেকে 90। ধরলাম এখান থেকে ধরো টি বছর পরে, তাহলে ওয়াই প্লাস টি বছর পরে সে বাবার সাথে সমান হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে আমি একটা সম্পর্ক তো পাবো, আচ্ছা থাক এটা থাক। আর কি বলেছে, তখন কিন্তু যখন যশ তার বাবার বয়সের সাথে সমান হবে তখন কিন্তু সুরজের বর্তমান বয়সের 5 গুণ হবে, অর্থাৎ Y plus T equal to কিন্তু সুরজের বর্তমান বয়স যদি এস হয় তাহলে 5S হবে। ওকে, এটা একটা পেলাম। আচ্ছা, আর একটা কী বলেছে, তখন কিন্তু যখন বাবার সাথে সমান হবে তখন কিন্তু আবার মানে এই ওয়াই প্লাস টি যখন হবে তখন সুরজের বয়স যশের বর্তমান বয়সে কিন্তু 12 বছরের বড় হবে। তার মানে এখান থেকে আমি পাচ্ছি আবার যখন মানে এই টাইমটাতে যখন এই বয়সটা যখন হবে তখন কিন্তু তার বাবার বয়সের থেকে কিন্তু 12 বছরের বড় হবে সুরজের বয়স তখন। তো এখান থেকে একটা ইকুয়েশান পাচ্ছি আমি, সেটা হচ্ছে তখন সুরজের বয়সটা কিন্তু আর এসে থাকবে না, ওই একই সময় মানে টি বছর পরে কিন্তু এইখান থেকে 12 বিয়োগ করলে তবে কিন্তু বাবার বয়সটা হবে। আচ্ছা এটা আচ্ছা বাবার বর্তমান বয়স তখন তো আর এইটা হবে না, ওয়াই প্লাস টি হবে না, ওয়াই হবে, জাস্ট ওয়াই হবে, কী হবে এটা ওয়াই হবে। তাহলে তখন মানে সুরজের বয়সটা কিন্তু তখন এস প্লাস টি হবে, টি বছর পরে এস প্লাস টি, তখন তা থেকে 12 বছর বিয়োগ করলে তখন কিন্তু আমি বাবার বয়সটা পাবো, তার মানে তখন সুরজ বয়স বেশি হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার ইকুয়েশান দেওয়া রয়েছে, এখান থেকে আমাদের পুরো ঘেঁটে যাচ্ছে জিনিসগুলো। যাই হোক আমাদের কিন্তু এখান থেকে সলভ করতে হবে। তো আমরা এখান থেকে টি সমান সমান লিখতে পারি হচ্ছে এফ মাইনাস ওয়াই লিখতে পারি একটা, টি সমান সমান লিখতে পারি এখান থেকে 5s minus Y, দেখি কি করা যায় দেখি আপাতত। টি সমান সমান লিখতে পারি এখান থেকে আমরা 12 প্লাস হচ্ছে ওয়াই মাইনাস এ সমান সমান হচ্ছে টি।
তো এখান থেকে আমি 5s, তো আমি এক কাজ করি বঞ্চ, ওয়াই প্লাস এফ আমাদের এখান থেকে 90 দেওয়া আছে, এখান থেকেই আমাদের যা মান বের করা কিন্তু করতে হবে। ওয়াইয়ের মানটাকে রিপ্লেস করে দিলে কত দিয়ে রিপ্লেস করতে পারি আমরা এখান থেকে, যে কোনো একটা দিয়ে রিপ্লেস করতে হবে। এফ এর মানটা আচ্ছা ওয়াই প্লাস এফ, তো ওয়াইয়ের মানটা এখান থেকে আমরা পাচ্ছি, ওয়াইটা থাক, এফ এর মানটা কি পাচ্ছি আমরা এখান থেকে টি প্লাস ওয়াই পাচ্ছি, টি প্লাস ওয়াই বা টি প্লাস ওয়াই সমান সমান 90 পাচ্ছি। আচ্ছা এখান থেকে আমাদের আর কি আসতে পারে, টির মানটা এখান থেকে পাচ্ছি আমি 90 মাইনাস হচ্ছে 2y, দেখি এখান থেকে কিছু আসে কি না। তো এইবার দেখো টির মানটা হচ্ছে এখান থেকে 90 মাইনাস 2y। এবার এইটা নিয়ে গিয়ে আমরা পুট করবো, কোথায় পুট করতে পারি, বেশ ঘাঁটা অঙ্ক এটা, এটা যেন বেশ সময় লাগবে, মানে করা তো যাবে কিন্তু সময় লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। তো বঞ্চ আমি এখানে সমান করে দিই 90 মাইনাস 2y, তাহলে এখান থেকে হচ্ছে 3y হচ্ছে, এখান থেকে 3y হলো এটা মাইনাস এস, 90 থেকে 12 গেলে পাচ্ছি এখান থেকে আমরা 78, 3y minus S equal to 78, একটা ইকুয়েশন পুরোপুরি পেয়ে যাচ্ছি এখান থেকে। আর এইরকম জায়গাতে আমরা বঞ্চ একটা বসাই, এই জায়গাতে 90 মাইনাস 2y এই জায়গাতে, তাহলে এই ইকুয়েশন থেকে একটা পাবো, এখান থেকে আমরা কি পাবো, অন্য কালে দিয়ে লিখি আমি, এই ওয়াইটা এপারে গেলে হচ্ছে এখান থেকে ওয়াই, আর এটা ওয়াই হয়ে গেল, এটা হলো আমাদের 5s equal to হচ্ছে 90। আমাদের লাগবে কি এখান থেকে সুরজের বয়সটা, তার মানে আমি এক কাজ করি, একে 3 দিয়ে গুণ করে নিচে বসিয়ে দিই, তাহলে 3y plus হচ্ছে এখান থেকে 15s equal to হচ্ছে এখান থেকে 270। তো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা বিয়োগ, এটা বিয়োগ, এটা বিয়োগ, তো এখানে কত হচ্ছে 2 পাচ্ছি, 7 একে 8 9, এখানে পাচ্ছি আমি 1, তাই তো, 7 9 16 27, ঠিক আছে। আর এখানে পাচ্ছি হচ্ছে 16s পাচ্ছি, তাহলে এস এর মানটা কত হচ্ছে এখান থেকে 16কে 16 মাইনাস হবে এটা, 16কে 16 3 32, মানে 12। তো এস এর মানটা কিন্তু এখান থেকে আমরা 12 পাচ্ছি। সুরজের বয়সটা আমরা আলটিমেট পেয়ে গেছি 12 বছর, ঠিক আছে, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। একটু কন্ডিশনগুলো ঘেঁটে ঘুঁটে করতে হচ্ছে, যদি তোমাদের কাছে কোনো শর্টকাট থাকে এটা আমাকে জানিও অবশ্যই কমেন্টে, ওকে। পরের প্রশ্ন কি বলছে এখান থেকে সরল করতে বলেছে, তো সবার আগে আমরা এখান থেকে 976টাকে কমন তুলে নিই, তো ভেতরে কী থাকবে 265 আর হচ্ছে এখান থেকে 735, যেটা হচ্ছে কিন্তু 7 2 9, আর এখান থেকে 100 মানে 1000, মানে 976 এখানে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে 3টে 0, এটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন, পাঁচটা ফলাফলের গড় হচ্ছে 51, প্রথম চারটির গড় হচ্ছে এত, পঞ্চম ফলাফলটির মান কত? মোট কত? 51 ইন্টু হচ্ছে 5, 5 একে 5, 5 হাজার 25, 255। চারটের মোট কত? 4 ইন্টু 50 মানে 200। তাহলে এখান থেকে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? 55। পঞ্চম ফলাফলটির মান হচ্ছে 55, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রিঙ্কু গাড়ি চালিয়ে 17 সেকেন্ডে 136 মিটার অতিক্রম করে, তার বেগ কত? তো দেখো এক সেকেন্ডে যাচ্ছে কত? 136 বাই হচ্ছে 17, এটা হচ্ছে 17 আটে দিয়ে যায়, 8 মিটার পার সেকেন্ড। এখন এটাকে কিমি পার ঘন্টায় আনতে গেলে কি করতে হয় না, এটা কিন্তু 18-র 5 দিয়ে গুণ করতে হয়। 8 18 হচ্ছে এখান থেকে 144 বাই হচ্ছে 5 মানে 288 বাই 10, তার মানে 28.8 কিমি পার ঘন্টা, ঠিক আছে, যেটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন, 10 কিমি পার ঘন্টাকে এসআই এককে প্রকাশ করে, এসআই একক মানে মিটার পার সেকেন্ডে। তো 10কে আমি 5-এর 18 দিয়ে গুণ করে দেবো, তো এখানে 2 দিয়ে কাটলে হয় 5, 2 দিয়ে কাটলে হয় 9, তাহলে 25 9, 9 দুগুণে হচ্ছে এখান থেকে 18, 7.0, 7 নং 63, দেখো 2.7 মিটার পার সেকেন্ডের কাছাকাছি এটা অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি এ একটা সূক্ষ্মকোণ হয় যেখানে পি ট্যান এ সমান সমান এন সেকে দেওয়া রয়েছে, তাহলে P square N square minus by P N এর মানটা কত? যেখানে পি ট্যান এ সমান সমান এন সেকে আর সাইন এ সমান সমান এন বাই পি দেওয়া রয়েছে। P square minus N square by হচ্ছে পি এন, এইটার মানটা আমাকে এখান থেকে বার করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কী করা যেতে পারে এখান থেকে। তো এটা আমরা এক কাজ করি, ট্যানের মানটা, আচ্ছা দেখো এটা P square by P এর মান হচ্ছে পি বাই এন, আর এটা হচ্ছে আমার এন বাই পি, এইভাবে। তাহলে পি বাই এন এর মানটা হচ্ছে এখান থেকে কী পাবো, এখান থেকে আমরা sec A by tan A, sec A by হচ্ছে এখান থেকে ট্যান এ, মানে 1 বাই কস, আর সাইন বাই কসটা উপরে উঠে গেলে কী হয়, কস এ বাই হচ্ছে সাইন এ, তার মানে 1 বাই সাইন এ পাচ্ছি। তাহলে এখানে পাচ্ছি আমি হচ্ছে 1 বাই সাইন এ, আর এটা পাচ্ছি হচ্ছে আমি শুধু সাইন এ। তাহলে আপাতত কী দাঁড়াচ্ছে এখান থেকে সাইন এ দাঁড়াচ্ছে, আর এখানে দাঁড়াচ্ছে হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। তাহলে এখানে পাচ্ছি আমি হচ্ছে কস স্কোয়ার এ বাই হচ্ছে এখান থেকে সাইন এ। তো দেখো এইরকম মান কোথায় আছে, পি বাই এন, এটা হচ্ছে এন বাই পি, তো পি বাই এন এর মানটা পেয়ে গেলাম 1 বাই সাইন, এন বাই পির মান হবে তাহলে শুধু সাইন, সাইন এ কমন তুলে কস স্কোয়ার এ। তো দেখো কস বাই সাইন মানে এখান থেকে আমি একটা কট পেতে পারি, আর তলায় হচ্ছে কটে কসে হবে। দেখো তো এখানে দেখো কস এ বাই হচ্ছে সাইন এ একটা, আর একটা হচ্ছে কস এ। তাহলে কস এ সাইন এ মানে কি হচ্ছে এখান থেকে কট এ, তাহলে কট এ কস এ এই মানটা আসছে এখান থেকে, যেটা হচ্ছে অপশান 3-এতে রয়েছে। ওকে, অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 6 জন পুরুষ অথবা 5 জন মহিলা 7 দিনে একটা কাজ সম্পন্ন করতে পারে। 6 জন পুরুষ 5 দিনে কাজ করে চলে যান, 5 দিনে বাকি কাজ সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় মহিলার সংখ্যা কত? তো পুরুষ এখান থেকে এম ধরলাম, মহিলা এখান থেকে আমি ধরলাম হচ্ছে ডাব্লু। তাহলে দেখো 6M equal to into 7 কিংবা 5W into 7। তো এখান থেকে 6M equal to 5W, এটা হচ্ছে সম্পর্কটা, ঠিক আছে। আচ্ছা, তো 6 জন পুরুষ 5 দিন কাজ করে চলে গেছে, 5 দিনে বাকি কাজ সম্পন্ন করার জন্য কতজন মহিলা লাগবে, ঠিক আছে। তো 6 জন পুরুষ, দেখো এখান থেকে আমি একটা এফিসিয়েন্সি পেয়ে যাবো যে এম বাই ডাব্লু কী হচ্ছে না 5 বাই 6, এম এর এফিসিয়েন্সি 5 আর এটা হচ্ছে 6। তাহলে এখান থেকে টোটাল ওয়ার্কটা পেয়ে যাবো এখান থেকে, যে কোনো একটা ধরো হয় এইটা কিংবা এইটা। 6M মানে হচ্ছে 5 ইন্টু হচ্ছে 7, 5 6 30 সাথে হচ্ছে এখান থেকে 210 হচ্ছে আমার টোটাল কাজ, 210 ইউনিট। এখন 6 জন পুরুষ 5 দিন কাজ করে চলে গেছে, 6 জন পুরুষ মানে 6 ইন্টু এম, এম এর এফিসিয়েন্সি কত না 5, 5 দিন কাজ করে গেছে, তাহলে এখানে 5 5 25, 6 হচ্ছে 150। তাহলে কাজ পড়ে আছে কত এখান থেকে না 60 কাজ পড়ে আছে, ঠিক আছে। এখন 5 দিনে করতে হবে, আমি ধরলাম এক জন মহিলা লাগবে, একজন মহিলা লাগবে, তবেই আমাদের কাজটা সম্পন্ন হবে এই 60টা, ঠিক আছে। এখন এখান থেকে মহিলার এফিসিয়েন্সি কত, এখান থেকে 6 পাচ্ছি, তাহলে কত হবে এখান থেকে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 2, 60 বাই 30 মানে পাচ্ছি এখান থেকে আমরা 2, দুজন মহিলার প্রয়োজন হবে এখান থেকে। পরের প্রশ্ন, একটা হাসপাতালের ডাক্তারের সংখ্যা এবং নার্সের সংখ্যার অনুপাত ছিল হচ্ছে 1:3। 12 জন নতুন ডাক্তার হাসপাতালে যোগদান করেন এবং 24 জন নার্স হাসপাতাল ছেড়ে চলে যান, তখন অনুপাতটা হয় 3:4। হাসপাতাল থেকে আরও কে সংখ্যক নার্সদের পদত্যাগের পর অনুপাতটা 1:1 হয়ে যায়, কে এর মানটা কত? আমি ধরলাম এখানে ডক্টরের সংখ্যা হচ্ছে এখান থেকে এক্স আর নার্স ধরলাম হচ্ছে এখান থেকে 3x। এখন ডাক্তার যোগদান করছে 12 জন, তাহলে এক্স প্লাস 12, আর নার্স এখান থেকে ছেড়ে যাচ্ছে হচ্ছে 24 জন, 3x minus 24। অনুপাতটা কত হচ্ছে না 3/4, তাহলে এখান থেকে 4x plus হচ্ছে 48 ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 9x minus হচ্ছে 72। তাহলে এখান থেকে 5x পাচ্ছি এখান থেকে, আর এখান থেকে পাচ্ছি আমি 120। তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 24 পাচ্ছি। এক্সের মানটা 24 পেয়ে যাওয়া মানে ডক্টর কত হচ্ছে এখান থেকে, ডক্টর হচ্ছে কিন্তু এখানে আমাদের তো কে এর মানটা কত হবে এখান থেকে, তাই তো? ডক্টর কিন্তু এখান থেকে 24, আর এখান 3 24 হচ্ছে 72 ছিল শুরুতে, সেখান থেকে সেখান থেকে কিন্তু পরের দিকে ডক্টর এসছে কত, মানে এক্স প্লাস 12 হয়েছে, মানে 36 হয়ে গেছে, আর নার্স চলে গেছে 24টা, তাহলে 72 থেকে 24 চলে গেলে পাচ্ছি কিন্তু আমি 8, 2 1 3 4, 48। ওকে, এখন কি বলছে কে সংখ্যক নার্স চলে গেছে, তাহলে ডাক্তার যা আছে থাক, নার্স কিন্তু কে সংখ্যক চলে গেছে মানে 48 মাইনাস কে। এখন কিন্তু অনুপাতটা 1:1, মানে 36 সমান সমান 48 মাইনাস কে, তাহলে কে এর মানটা কত হচ্ছে এখান থেকে না 12, তাহলে কে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 12, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। ভালো প্রশ্ন। নেক্সট চলো কী বলছে এখানে, যদি একটা সংখ্যার 5-এর 9 সংখ্যাটির 1-এর 2 অপেক্ষা 6 বেশি হয়, সংখ্যাটা কত? ধরলাম 5x হচ্ছে সংখ্যাটা, 5x minus 9 থেকে x by 2 বাদ দিলে হচ্ছে 6, তাহলে 18 হচ্ছে লসাগু, 2 হচ্ছে 10x, এখানে হচ্ছে 9x সমান সমান হচ্ছে 6, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 108। এটা হচ্ছে আমার সংখ্যা, রিকোয়ার্ড নাম্বার 108। নেক্সট কী বলছে এখানে, এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান যদি 16 হয়, এক্স প্লাস ওয়াইয়ের মান যদি এত হয়, তাহলে এটার মান কত? এখন এটা ফর্মুলা কি, এক্স প্লাস ওয়াই এর whole cube minus 3xy into হচ্ছে এক্স প্লাস ওয়াই, যেটার মান দেওয়া আছে এখান থেকে 16। এখন এটার মান 4-এর কিউব 3xy into হচ্ছে 4 সমান সমান হচ্ছে 16, 64 থেকে 16 গেলে হচ্ছে 48 পড়ে থাকছে এখান থেকে, এটা হচ্ছে আমার 12xy, তাহলে এখান থেকে এক্স ওয়াইয়ের মানটা কত হচ্ছে এখান থেকে 4 হচ্ছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, 50:x ::x :32 হলে এক্সের মানটা কত, 50 বাই হচ্ছে এক্স, এক্স বাই হচ্ছে 32, তাহলে এক্স স্কোয়ারের মান হচ্ছে এখান থেকে 1600, মানে এখান থেকে এটা 40 স্কোয়ার, তাহলে এক্সের মানটা হচ্ছে কত এখান থেকে 40, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন আছে লাস্ট প্রশ্ন, একটা চৌবাচ্চা দুটো পাইপ আছে L1 এবং L2, L1 বলছে এটাকে 8 ঘন্টা এবং L2 4 ঘন্টা ভর্তি করতে পারে, উভয়কেই খোলা হলে চৌবাচ্চাটা ভর্তি হতে কত সময় লাগবে? সিম্পল ব্যাপার, দুটো সময়ের মধ্যে গুণ বাই দুটো সময়ের মধ্যে যোগ, তাহলে এখান থেকে 32 বাই 12, 4 দিয়ে কাটলে কত হয় এখান থেকে 4 দিয়ে হচ্ছে 4 আসছে 32, 4 3, তাহলে এখানে পাচ্ছি আমি 2.23 ঘন্টা, এটা হচ্ছে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা হচ্ছে পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।